বন্ধুরা, ফেসবুকে দুর্দান্ত একটা নতুন আপডেট এসেছে। এবার এই আপডেটে ফেসবুক একটা দারুণ সেটিং যুক্ত করে দিয়েছে, যার ফলে এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে ফেসবুক ছাড়া অন্য কোনো সার্চ ইঞ্জিন দিয়ে, যেমন গুগল, ইয়াহু কিংবা এমন ধরনের আরও যে সমস্ত সার্চ ইঞ্জিনগুলো আছে, সেই সার্চ ইঞ্জিনগুলো দিয়ে যদি কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সার্চ করে খোঁজার চেষ্টা করে, তাহলে কিন্তু সে কোনোভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সার্চ করে খুঁজে পাবে না। সেটা সে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করুক, ইমেল অ্যাড্রেস দিয়ে সার্চ করুক কিংবা নাম দিয়ে সার্চ করুক। হ্যাঁ বন্ধুরা, তো আপনি যদি চান একমাত্র ফেসবুকে সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে কেউ খুঁজে পাবে, কিন্তু অন্য কোনো সার্চ ইঞ্জিন দিয়ে কেউ যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সার্চ করে খোঁজার চেষ্টা করে, তাহলে সে যাতে কোনোভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সার্চ করে খুঁজে না পায়, তাহলে কিন্তু এই সেটিংসটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি করে নিতে পারেন। তো এই সেটিংসটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি কীভাবে করবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার ফেসবুকের মধ্যে। এবার ফেসবুকে আসার পর এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, কিংবা আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা এখানে শো করবে। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস। এবার আপনি সিম্পলি এখানে সেটিংস অপশনটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত সেটিংসগুলো সেগুলো আপনার সামনে এখানে এভাবে করে ওপেনে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেক আপ। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে কতগুলো অপশন চলে আসবে। এবার এই অপশনগুলোর মধ্যে আপনি এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন বা সাইডে এখানে একটা অপশন পেয়ে যাবেন how people can find you on Facebook, মানে ফেসবুকে লোকে আপনাকে কীভাবে খুঁজবে, কীভাবে আপনাকে ফাইন্ড করবে। তো এবার আপনি সিম্পলি এটার উপর এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ডান সাইডের নিচে কর্নার দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ডান সাইডের নিচে আবারও দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশানে এখানে একটা অপশান পেয়ে যাবেন do you want search engine outside of Facebook to link to your profile. এই অপশানটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট আপনার এখানে অন হয়ে থাকবে। তো আপনি সিম্পলি এই অপশানটিকে এখান থেকে অফ করে দেবেন। এবার এটা অফ করে দেওয়ার পর কেউ কিন্তু ফেসবুক ছাড়া অন্য কোনো সার্চ ইঞ্জিন দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে যদি সার্চ করে খোঁজার চেষ্টা করে, তাহলে কিন্তু সে কোনোভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সার্চ করে খুঁজে পাবে না। একমাত্র কিন্তু ফেসবুকে সার্চ করে যে কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে খুঁজে পাবে। ফেসবুকেরটা কিন্তু আপনি কোনোভাবে বন্ধ করতে পারবেন না, কিন্তু আদার্স যে সার্চ ইঞ্জিনগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে বন্ধ করে দিতে পারবেন, যার ফলে আদার্স কোনো সার্চ ইঞ্জিন দিয়ে কিন্তু কেউ কোনোভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সার্চ করে খুঁজে পাবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করবো আপনারা সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।